1984 সালে প্রথমবারের মতন শুরু হয়েছিল এশিয়া কাপ। এশিয়া কাপের প্রথম আসরে অবশ্য আয়োজন করেছিল আরব আমিরাত। আরব আমিরাতে এশিয়া কাপের প্রথম আসরে অবশ্য ফাইনালে উঠেছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম এবং শ্রীলঙ্কান ক্রিকেট টিম। তবে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে হারিয়েছিল সেইবার Indian cricket team. Sri Lankan cricket টিমকে হারানোর সাথে সাথে অবশ্য প্রথমবারের এশিয়া কাপ জয়লাভ করেছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম। 1984 সাল থেকে 2023 সাল পর্যন্ত এশিয়া কাপের 16টি আসর মাঠে গড়িয়েছে, যেখানে এশিয়া কাপের 16 আসরের মধ্যে অবশ্য 6-6 বার চ্যাম্পিয়ন হয়েছেন শ্রীলঙ্কান ক্রিকেট টিম। অন্যদিকে মাত্র দুইবার চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপে পাকিস্তান ক্রিকেট টিম। তবে এশিয়া কাপে একমাত্র শক্তিশালী দল এবং একমাত্র দল হিসেবে অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম, তারা 8-8 বার চ্যাম্পিয়ন হয়েছে এশিয়া কাপে। এশিয়া কাপের প্রথম আসরে শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে হারিয়েছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম এবং প্রথম আসরে চ্যাম্পিয়ন হয় ইন্ডিয়া। এছাড়াও এশিয়া কাপের সর্বশেষ 2023 সালের আসরেও অবশ্য ইন্ডিয়ান ক্রিকেট টিম তারা শ্রীলঙ্কান ক্রিকেট টিমকে 10 উইকেটের বিশাল বড় ব্যবধানে হারিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হয়ে অবশ্য চলতি এশিয়া কাপের 17তম আসর খেলতে নেমেছিল ইন্ডিয়ান ক্রিকেট টিম। ইতিমধ্যে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে ইন্ডিয়ান ক্রিকেটাররা। এমনকি ইন্ডিয়ান ক্রিকেট টিম ইতিমধ্যে অবশ্য গ্রুপ চ্যাম্পিয়ন হয়েও কিন্তু চলতি এশিয়া কাপে সুপার ফোরে উঠেছে। অন্যদিকে সুপার ফোরে উঠেছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম, পাকিস্তান, এছাড়াও বাংলাদেশ ক্রিকেট টিম। চলতি সুপার ফোরে অবশ্য রয়েছে তিন তিনটায় চ্যাম্পিয়ন দল। অন্যদিকে শুধুমাত্র একমাত্র দল হিসেবে বাংলাদেশ ক্রিকেট টিম রয়েছে যারা চ্যাম্পিয়ন হতে পারেনি এশিয়া কাপে। তবে তিন তিনবার ফাইনাল খেলেছেন এশিয়া কাপে বাংলাদেশ ক্রিকেট টিম। তাই বলা যায় এশিয়া কাপে শিয়ানে শিয়ানে টক্কর হবে এবারে, কেননা সুপার ফোরে রয়েছে চার চারটি ফাইনালিস্ট দল। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে প্রথমবারের মতন এশিয়া কাপ চ্যাম্পিয়ন হতে, নাকি ইন্ডিয়ান টিম হবে নবমবারের মতন চ্যাম্পিয়ন? এছাড়াও শ্রীলঙ্কান ক্রিকেট টিমের সামনে রয়েছে সাতবার চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ, অন্যদিকে পাকিস্তানের তিনবারের। তো বন্ধুরা, এবারে কি ভিন্ন কোনো দল চ্যাম্পিয়ন হতে পারবে? বাংলাদেশ কি প্রথমবারের মতন তাদের নামের পেছনে শিরোপা লিখতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।